সারা দেশের মতো নাটোরেও গ্যাস সিলিন্ডারের কৃত্রিম সংকট দেখা দিয়ে খুচরা ও পাইকারি পর্যায়ে বাড়তি দামে বিক্রি করা হচ্ছে। এতে বিপাকে পড়েছে সাধারণ ভোক্তারা। বাধ্য হয়েই অতিরিক্ত মূল্য দিয়ে গ্যাস সিলিন্ডার কিনতে হচ্ছে। নাটোর পৌরসভা সহ জেলার বিভিন্ন উপজেলার বাজার ঘুরে দেখা গেছে, গত মাসে এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় বিক্রি হওয়া সিলিন্ডারের দাম চলতি মাসে সরকারের নির্ধারিত মূল্যের চেয়ে বিক্রি হচ্ছে প্রায় তিনশো টাকা বেশি দরে।
হঠাৎ করে এক তারিখের পর থেকে গ্যাস বাজারে নাই। তো আমার গত দুদিন আগে গ্যাস লাগলো, আমি অনেক ঘোরাঘুরি করে গ্যাস না পেয়ে শেষমেশ পনেরোশো টাকা দিয়ে গ্যাস কিনলাম, মানে জিম্মি হয়ে। এখন এটা তো আসলে জরুরি জিনিস, কারণ আমরা এটা পাবো কোথায়? এখন সরকার তো এটা একটা সুষ্ঠু সমাধান করতে পারে, সাপ্লাই যদি ঠিক মতন দেয় তাহলে আমরা সাধারণ গ্রাহকরা ন্যায্য দামে পাবো।
একটা সিলিন্ডার মাঝে মাঝে তিনশো চারশো টাকা করে বেড়ে যায়। আমরা কেমনে কি করে খাবো? আমরা চাই সীমিত নিম্ন আয়ের গ্যাস যেন পাই আমরা।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
তবে খুচরা ব্যবসায়ীরা দাবি করছেন, তারা যে দামে সিলিন্ডার কিনছেন তার সঙ্গে মাত্র বিশ থেকে ত্রিশ টাকা লাভ যোগ করে বিক্রি করছেন।
মানে বাজার অনুপাতে আমাদের মহাজন যে পথে ধরেছে তার থেকে দশ বিশ বিশ টাকা তিরিশ টাকা এরম লাভে। আর খুব একটা গ্যাস যে ইয়ে পাওয়া যাচ্ছে সেটা পাওয়া যাচ্ছে না।
ওরা গ্যাস আমাদের তেরোশো বিশ টাকা কিনা পড়ছে, ওইটা আমরা তেরোশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করছি। আর আমরা যদি কিনতে কম পাই, আমরা বিক্রি করতেও কম পারবো। আমরা তিরিশ টাকা লাভে আমরা গ্যাস বিক্রি করছি।
অন্যদিকে ডিলারদের অভিযোগ, গত দুই মাস ধরে বিভিন্ন সময় গ্যাস সরবরাহের ঘাটতি দেখা দিয়েছে। চাহিদার তুলনায় পর্যাপ্ত সিলিন্ডার না পাওয়ায় তারা সাশ্রয়ী মূল্যে গ্রাহকদের কাছে গ্যাস সরবরাহ করতে পারছেন না।
চাহিদায় যে পরিমাণ লাগবে তার অর্ধেকও পাওয়া যাচ্ছে না। আমি ওরিয়ন গ্যাসের ডিস্ট্রিবিউটর। আমি বিগত এক মাস হলো আমি কোনো মাল পাইনি, এক পিস মালও আমি এখন পর্যন্ত পাই নাই। আমায় আশপাশ থেকে মাল কালেক্ট করা লাগতেছে, যারা আশেপাশে ডিস্ট্রিবিউটর আছে তাদের ঘরেও মাল নাই।
গ্যাস সিলিন্ডারের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা। তারা দ্রুত সরবরাহ স্বাভাবিক করে বাজারে তদারকির দাবি জানিয়েছেন। Bhumi Sarathi, one national desk.